সূরা নিসার একই সূরার আশি নম্বর আয়াত প্রথম অংশ। আল্লাহ পাক বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমার হাবিবের আনুগত্য করা মানেই আমি আল্লাহর আনুগত্য করা। এই আয়াতে বললেন তোমরা আমার আনুগত্য করো, আমার হাবিবের করো। একই সূরার আশি নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমার হাবিবের আনুগত্য করা মানে আমি আল্লাহর আনুগত্য করা। উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক আল্লাহ এবং তার হাবিবের আনুগত্যের পরে আল্লাহ পাক বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আনুগত্য করো তোমাদের ইমামের। ওয়া উলিল আমরি মিনকুম, এই শব্দটার অনেক ব্যাখ্যা আছে। ইমাম শব্দের অর্থ হলো নেতা, ইমাম শব্দের অর্থ হলো সর্দার। নেতার আনুগত্য করা, সর্দারের আনুগত্য করা। আর ইমামের মধ্যে প্রথম নাম্বার ইমাম হল রাষ্ট্রীয় সরকার প্রধান। পড়ুন না সুবহানাল্লাহ। রাষ্ট্রীয় সরকার প্রধান যদি ইসলামিক মাইন্ডের হয়, তার আইনগুলো যদি ইসলাম ভিত্তিক হয়, কোরআন ভিত্তিক হয়, হাদিস ভিত্তিক হয়, তার আনুগত্য করা ফরজ। আর যদি রাষ্ট্রীয় সরকার যদি ইসলাম ধর্ম বইয়ের মধ্যে সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী উঠা উঠাইয়া দিয়া হরে কৃষ্ণর যদি জীবনী দে মানব, শিবের যদি জীবনী দে মানব, কারণ কি আমরা মুমিন, আমরা কি? রাষ্ট্রীয় ইমাম যদি ইসলাম বিদ্বেষী না হয়, তার আনুগত্য করাও ফরজ। আমার প্রিয় ভাইরা, এবার আসেন ইমামের আরেকটা ব্যাখ্যা হলো, তোমাদের মধ্য থেকে যিনি কর্তৃত্বের অধিকারী তিনি ইমাম। কর্তৃত্বের অধিকারী বলতে, ও যুবক একটু খেয়াল করেন, আল্লাহ পাক এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন, তোমাদের মধ্যে মধ্য থেকে কর্তৃত্বের অধিকারী। এবার আসেন, পরিবারের মধ্যে যার কর্তৃত্ব বেশি তিনি হলেন বাবা। বাবার আনুগত্য করা সন্তানের জন্য ফরজ। বাবার আনুগত্য করা সন্তানের জন্য কি? আচ্ছা, বাবা যদি বলে বা সে ছেলেকে আজ থেকে নামাজ পড়িও না, এই আনুগত্য করা যাবে?
ওই আনুগত্য করা ফরজ। বাবা সন্তানকে বলবে ফজরের সময় উঠো, উঠতে না চাইলে ফানি চিটকাইয়া দিবেন, তবুও যদি উঠতে না চায় বাড়ি দিবেন আসতে। কারণ কি, এখন মায়া যদি দেখাই দুনিয়াতে সাময়িক, এই মায়ার কারণে হয়তো বা মুসিবতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর জন্য কর্তৃত্বের অধিকারী পরিবারের মধ্যে বাবা, সমাজের মধ্যে সমাজের যিনি প্রধান লিডারশিপ ওনার, মহল্লায় যিনি বিচার করেন ওনার, এরপরে মসজিদের মধ্যে মসজিদের ইমামের। পড়ুন সুবহানাল্লাহ। ওয়া উলিল আমরি মিনকুম, তাহলে ইমাম, আমির, নেতা, এটার ব্যাখ্যা অনেক, যে অল্প কয়েকটি আমি বললাম। হক্কানি রব্বানি ইমামের, নেতার আনুগত্য করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো, একটু মনোযোগ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো সে নবী, সিদ্দিক, শহীদ এবং সৎকর্ম পরায়ণশীলগণ যাহাদের উপর আগ্রহ করিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমার ওই সকল বান্দারা মুসিবতের ময়দানে আল্লাহর জান্নাতে তাদের সঙ্গী হবে, তাদের বন্ধু হবে। পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কালাম কত সুন্দর দেখেন। লাস্টের অংশে আল্লাহ পাক বলেন, ওয়াহাসুনা উলাইকা রফিকা, এরা কতই না উত্তম বন্ধু।
এরা কতই না উত্তম বন্ধু। তাহলে যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ পাক যাদের উপর অনুগ্রহ করিয়েছেন, এক নাম্বার নবীদের উপর, দুই নাম্বার সিদ্দিক। সিদ্দিক মানে হলো সত্যবাদী। সত্যবাদী। আজকে আমরা মিনিটে মিনিটে মিথ্যা কথা বলি, আমরা সিদ্দিক হওয়ার সুযোগ আছে নাকি? আছে। সিদ্দিক আপনিও হতে পারবেন যদি সত্যবাদী হন। সিদ্দিক যারা সত্যবাদী সবাইকে সিদ্দিক বলা হয়, কিন্তু সিদ্দিকে আকবর শুধু একজন, তিনি হলেন আমার নবীর হিজরতের সাথী সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক। পড়ুন না সুবহানাল্লাহ। যারা সত্য কথা বলে তারা সবাই সিদ্দিক, কিন্তু সিদ্দিক আকবর শুধু একজন, তিনি আমার নবীর হিজরতের সাথী, আমার নবীর রওজার সাথী, আমার নবীর দুঃখে সুখের সাথী, আমার নবীর জান্নাতের সাথী। সুবহানাল্লাহ। যাকে আল্লাহ সালাম দিয়েছেন, যেন তেন ব্যক্তি না। তিন নম্বর হলো শহীদ। শহীদ কারা? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, যারা ইসলামকে জিন্দা করার জন্য নিজের জীবনটা উৎসর্গ করল, তারাই শহীদ, তোমরা তাদেরকে মৃত বলিও না। আমার দিকে খেয়াল, আল্লাহ পাক বলেন যারা শহীদ তোমরা তাদেরকে কি বলিও না, আমার নবীর রওজাতে মৃত। যেখানে আল্লাহ পাক শহীদদেরকে বলতেছেন তোমরা তাদেরকে মৃত বলিও না, সেখানে যে সকল জালিমেরা বলে নবীজির রওজাতে মৃত, আমরা ওই সকল জালিমদের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করি। কথা বলেন ঠিক কিনা? আমরা কি রওজাতে জিন্দা নবীর কাছে যাই না মৃত নবীর কাছে যাই? আমার নবী জিন্দা না মৃত? আমার নবী সব কিছু দেখতে পায় আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। আপনি এখান থেকে দরুদ শরীফ পড়তেছেন, আমার নবী বলতেছেন আমি তোমাকে চিনি, আমি তোমার বাবাকে চিনি, আমি তোমার নাম জানি, ও উম্মত তোমার চিন্তা নাই।
এখান থেকে আরে ভাই, একটা খ্রিস্টানের মোবাইলের যদি পাওয়ার হয়, কোনো তার নাই, কিচ্ছু নাই, এখান থেকে কল দিলেন, ভিডিও কলে আমেরিকাতে দেখা যায়। আমার নবীকে রওজা মুবারক থেকে আমাদেরকে দেখতে পারে না? ইমান আছে তো ইনশাআল্লাহ। আকীদা ঠিক রাখতে হবে। আকীদা যদি খারাপ হয় কোনো আমল কবুল হবে না। আল্লাহ পাক বলেন, যারা শহীদ তোমরা তাদেরকে মৃত বলিও না। এরপরে আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো তারা নবী, সিদ্দিক, শহীদ। লাস্টের পরে আল্লাহ পাক বলেন সৎকর্ম ফরায়ণশীল। এই সৎকর্ম ফরায়ণশীল দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর অলিগণ। আল্লাহর অলিগণ কারা? এবার মনে রাখবেন, আল্লাহর অলি বলতে আমি গত জুমাতেও বলেছি, আল্লাহর অলি হওয়ার জন্য দরবার লাগে না, আল্লাহর অলি হওয়ার জন্য তাবু টাঙ্গাতে হয় না, আল্লাহর অলি হওয়ার জন্য বংশ লাগে না, আল্লাহর অলি হওয়ার জন্য বংশের সিলসিলা লাগে না। এটা যদি আল্লাহ পাক দেখতেন, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর হাবিব বলেন, ওয়াকালান নবিয়্যু আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, আল্লাহ পাক বান্দার চেহারার দিকে আর সম্পদের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার কলবের দিকে আর আমলের দিকে। আল্লাহ পাক যদি চেহারার দিকে তাকাইতেন তাহলে আমার নবী মেরাজে গিয়ে জান্নাতে বেলালের পায়ের শব্দের আওয়াজ শুনতেন না। কত কুশ্চিত কালো বেলাল, দাঁতের মাড়ি পর্যন্ত কালো, এত কালো। অথচ ইসলামের প্রথম মুয়াজ্জিন। আমার নবী বলতেছেন, হাসরের ময়দানে সবার উপরে একজনের মাথা দেখা যাবে, আমার বেলাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলি হওয়ার জন্য চেহারা লাগে না, আল্লাহর ওলি হওয়ার জন্য লম্বা হতে হয় না, আল্লাহর ওলি হওয়ার জন্য মোটা হতে হয় না। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা জিনিস লাগে। একটা হলো ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি করে নফল ইবাদত করা।
সুবহানাল্লাহ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ক্রিম শেভ করে মহিলার মতো চুল, এরা কি আল্লাহর ওলি? সাবধান। আল্লাহর ওলি চিনতে হলে এক নাম্বার দেখবেন তার মধ্যে কোনো লোভ থাকবে না, কোনো লোভ থাকবে না, যে কোনো লোভ আমি ব্যাখ্যা করব না। তার মধ্যে হিংসা থাকবে না, তার মধ্যে অহংকার থাকবে না। আরে ভাই, আল্লাহর ওলিরা হয় সিধা সাদা, আল্লাহর ওলিরা হয়। বাইতুল মোকাররমের বর্তমান খতিব এখনো একশো টাকার দামের স্যান্ডেল হয়। আমাদের ফেনীর লক্ষ্মীপুরের মাওলানা আব্দুল মালেক হাফেজাহুল্লাহ এখনো যে পাঞ্জাবি পরে একদম কম দামি পাঞ্জাবি, অথচ ওনাকে জুমার দিন এসকর্ট দিয়ে নিয়ে আসে জাতীয় মসজিদের খতিব। আপনি কি মনে করেন? এত সিধা সাদা, কারণ কি? সৈয়দনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর শাসক, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন প্রথম লকব পেয়েছেন সৈয়দনা উমর। জামার মধ্যে অসংখ্য তালি। এক সাহাবী বলতেছেন, খলিফা আপনি তো ইচ্ছা করলে একটু ভালো কাপড় পরতে পারেন। সৈয়দনা উমর বলতেছে, আমি দুনিয়ার সুখের চেয়ে আখিরাতের সুখকে বড় মনে করি। সম্মানিত হাজরিন, তাহলে সিদ্দিক, শহীদ যারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, নতুন বিবাহ করেছেন, প্রথম রাত স্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, একটা দুইটা না, অসংখ্য ঘটনা। কে যেন বলতেছে, হ্যাঁ নবীর সাহাবীরা কে কোথায় আছে? আল্লাহর হাবিব যুদ্ধের ডাক দিয়েছেন, স্ত্রীর চেহারার দিকে তাকায় নাই, বের হয়ে গেছে। পিছনের দিক থেকে স্ত্রী ডাক দিয়ে, স্বামী দাঁড়ান। স্বামী বলে, না তোমার দিকে তাকাবো না, তোমার দিকে যদি আমি তাকাই একটু মায়া লাগবে, তোমার মায়ার চেয়ে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা, সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, ও দুনিয়ার মানুষেরা রে, এতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, তোমার নিজের জীবনের চেয়ে আমি নবীকে বেশি মহব্বত করতে পারবা না, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। স্ত্রী বলে, স্বামী রে, আমি আপনাকে মহব্বতের জন্য, ভালোবাসার জন্য ডাকতেছি না রে স্বামী, আমি শুধু একবার আপনার চেহারার দিকে তাকাবো। আপনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান, হাসরের ময়দানে কেমনে আমি চিনব আপনি আমার দুনিয়ার স্বামী? কেমনে আমি আপনাকে চিনব? একবার শুধু দেখব, আর হাসরের ময়দানে আমি বাছাই করে নিব আপনি আমার স্বামী। সুবহানাল্লাহ। স্ত্রীও দিনদার, স্বামীও। আর দিনদার মানে কি? নবীর পাগল, নবীর পাগল। সাবধান, নবীর শান বেয়াদবি করা যাবে কোনোভাবেই করা যাবে না। সামান্য পরিমাণ যদি আমার নবীর শানে বেয়াদবি হয়, সব আমল বরবাদ।